আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে চারাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহী পেঁপে চারা। এটা চলে যাচ্ছে আপনার মেহেরপুর রোজিমিক ভাই, তিনি আমাদের এই চারাঘর এগ্রো থেকে দুইশো পিস শাহী পেঁপের চারা নিয়েছে। আমরা চারাগুলো এরকম বর্তমানে এরকম আছে, কিন্তু আমরা পেপারিং করে এভাবে দিয়ে দিচ্ছি, বাস পরিবহনে চলে যাচ্ছে। তো অনেকে আমাদের এই চারাঘর এগ্রোর যে ঠিকানা এটা কিন্তু আসলে কেউ জানে না, অনেকে চারা নেয় কিন্তু আসলে জানে না আমাদের এই চারাঘর এগ্রোটা বর্তমান কোথায়, আমাদের শাখাটা কোথায়। আমাদের শাখা হচ্ছে বগুড়া জেলা, শিবগঞ্জ থানা, মহাস্থান, হাতিবান্ধা গ্রাম। এটা হচ্ছে মহাস্থানের পাশে, এটা হচ্ছে হাতিবান্ধা গ্রাম করে বলে। তো এই হাতিবান্ধাই হচ্ছে আমাদের এই চারাঘর এগ্রো অবস্থিত। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করেন বা সামনে করবেন, অবশ্যই আমাদের এই চারাঘর এগ্রো থেকে আপনারা নিশ্চিন্তে আপনারা বিভিন্ন জাতের সবজি চারাগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন শাহী পেঁপের চারা। তো এখন চারা রোপণের সময়, যারা চারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের এই চারাঘর এগুলোর সঙ্গে যোগাযোগ করুন।